মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলায় আবারও সক্রিয় উঠেছে বালু মাফিয়া চক্র। উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের চর বাঘুটিয়া এলাকায় যমুনা নদীর উজান থেকে অবৈধ ড্রেজিংয়ের মাধ্যমে প্রকাশ্যে বালু উত্তোলন চালিয়ে যাচ্ছে একটি সংঘবদ্ধ চক্র। স্থানীয়দের অভিযোগ, এ চক্রের অন্যতম হোতা মুস্তাফিজুর রহমান প্রিন্সের বাহিনীর লোকজন সশস্ত্র পাহারায় দীর্ঘদিন ধরে বালু উত্তোলন করে আসছে। সরেজমিনে অনুসন্ধানে দেখা যায়, চর বাঘুটিয়া এলাকার যমুনা নদীতে উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রেজার বসিয়ে দিনরাত অবৈধভাবে বালু তোলা হচ্ছে। নদীর তীরবর্তী এলাকায় ভারী যন্ত্রপাতির বিকট শব্দে পরিবেশ যেমন বিপর্যস্ত হচ্ছে, তেমনি নদী ভাঙ্গনের ঝুঁকিতে পড়েছে শত শত বাড়িঘর ও ফসলি জমি। স্থানীয় বাসিন্দারা জানান, বালু মাফিয়া চক্রের সদস্যরা সশস্ত্র অবস্থায় পাহারা দেওয়ার কেউ প্রতিবাদ করায় সাহস পাচ্ছে না। একাধিক স্থানীয় বাসিন্দার নাম প্রকাশ না করার শর্তে বলেন, তাদের প্রত্যেকের হাতেই অবৈধ আগ্নেয়াস্ত্র থাকে। বাধা দিতে গেলে প্রাণনাশের হুমকি দেয়, তাই সবাই ভয়ে মুখ বন্ধ করে আছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসন মাঝে মাঝে অভিযান পরিচালনা করলেও তা দীর্ঘস্থায়ী কোনো সমাধান আনতে পারছে না। অভিযানের পর কিছুদিন কার্যক্রম বন্ধ থাকলেও প্রশাসনের নজর সরলেই পুনরায় শুরু হয় অবৈধ বালু উত্তোলন। ফলে দিন দিন নদীপাড়ের মানুষের নিরাপত্তা ও জীবিকার চরম ঝুঁকির মধ্যে পড়ছে। এ বিষয়ে দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিয়ান নুরেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি গণমাধ্যমকে জানান, বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছি। অবৈধ ড্রেজিং ও বালু উত্তোলনের সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষ কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, যমুনার মতো বড় নদীতে এভাবে নির্বিচারে ড্রেজিং চালানো হলে নদীর স্বাভাবিক গতিপথ পরিবর্তন হতে পারে, যা স্বাভাবিক ভয়াবহ ভাঙন ও পরিবেশগত বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে স্থায়ী নজরদারি, সশস্ত্র চক্রের বিরুদ্ধে কঠোর অভিযান এবং জড়িত প্রভাবশালীদের আইনের আওতায় আনা না হলে দৌলতপুরের বিস্তীর্ণ জনপদ যমুনার গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে।